নমস্কার, health লাইনে সবাইকে স্বাগত জানাই। health LINE মানেই আপনারা জেনে গেছেন যে কিছু না কিছু ডিজিজ নিয়ে আলোচনা করে থাকি। এবং দেখুন, যে কোনো ডিজিজ শরীর আছে, শরীরে বাসা বাঁধতেই পারে এমন কিছু রোগ ব্যাধি, কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানি, একটু আগে থেকে বুঝে নিই, রোগ লক্ষণগুলোকে সঠিকভাবে চিনতে পারি, তাহলে কিন্তু আমরা সেই রোগগুলোকে অনেকটা দূরে রাখতে পারবো। আমাদের অন্তত শরীরে যাতে আগে আমাদের এফেক্ট না করে, তার থেকে আমরা নিজেদেরকে সচেতনতার সাথে ভালো রাখতেও পারবো। তো চলুন আজকে আমরা আলোচনা করব এমন কিছু আরও একটি নতুন বিষয় নিয়ে। অবশ্যই আজকে আমাদের বিষয় থাকছে বর্ষাকালে ফাঙ্গাল ইনফেকশন, এবং যিনি এই বিষয় নিয়ে বিশদে আলোচনা করবেন আমাদের স্টুডিও থেকে সরাসরি উপস্থিত রয়েছেন doctor Tapan Biswas, MBBS MD DM, assistant professor from Beleghata hospital. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার দর্শক মণ্ডলী।
আমরা বলছি ডক্টর ফাঙ্গাল ইনফেকশন নিয়ে কথা, এবং ফাঙ্গাল ইনফেকশন বেসিক্যালি দেখা যায় যে বর্ষাকাল এলো মানেই কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশনের প্রকোপ অনেক বেড়ে গেল। ফাঙ্গাল ইনফেকশন মূলত কাকে বলছি, এটা কি?
দেখুন, ফাঙ্গাস হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যবর্তী পর্যায়ের এক ধরনের জীবাণু। এটা উদ্ভিদ যেমন সূর্যের আলো নিয়ে খাবার তৈরি করতে পারে, মানে ফটোসিনথেসিস, সালোক সংশ্লেষণের মাধ্যমে করে, ফাঙ্গাস সেটা করতে পারে না। বা প্রাণী যারা মুভমেন্ট করতে এটা পারে, কিন্তু এই জীবাণু বা এই গোত্রীয় জিনিস সে মুভমেন্টও করতে পারে না। তাই একে অ্যানিম্যাল এবং প্ল্যানেট এই দুটোর মাঝামাঝি এক ধরনের জীবন্ত বস্তু। এটা পাওয়া যায় আমাদের মাটিতে, জলে, বাতাসে এবং চারিদিকে যত এনভায়রনমেন্ট, মানে এই আপনার সারফেস এরিয়া, মাটির ফ্লোর, পাহাড়ের গায়ে ইটের এটা দেওয়াল, এই সমস্ত সব জায়গায় সর্বত্র এটা বিরাজমান। এই বর্ষাকালের সাথে এই রোগের একটা প্রাসঙ্গিকতা এই কারণে আসে, আমরা জানি যে কোনো জিনিস বাড়তে গেলে বা গ্রোথ হতে গেলে উপযুক্ত এনভায়রনমেন্ট দরকার হয়। যেমন কোনো একটা বীজ যদি আপনি উপযুক্ত এনভায়রনমেন্টে রেখে দেন, ধানের বীজ বলুন বা তেঁতুলের বীজ, সেটা যদি মাটিতে পুঁতে দেন, জল দেন এবং সূর্যের আলো যদি পড়ে, তাহলে তার থেকে গাছটা গজাবে। কিন্তু আপনি যদি এই বীজটাকে নর্মাল একটা কাচের বা পাথরের বাটির উপর রেখে দিলেন, তাহলে কিন্তু উপযুক্ত এনভায়রনমেন্ট থাকলো না, তাহলে সেইটার গ্রোথটা হবে না, মানে গাছটা গজাবে না। তেমনি এই ফাঙ্গাস এর গ্রো হয় কতগুলো সুইটেবল এনভায়রনমেন্ট পেলে, তার মধ্যে একটা হচ্ছে টেম্পারেচারটা বেশি দরকার হয়। আমাদের এখনও সূর্যের দক্ষিণায়ন শুরু হয়নি, সূর্যের উত্তরায়ণে আমরা আছি, সুতরাং উত্তর গোলার্ধে এই সময় তাপমাত্রাটা অনেকটা বেশি হয়। তো এই তাপমাত্রা একটা দরকার। দ্বিতীয়ত হচ্ছে ভেজা স্যাঁতসেঁতে ওয়েদার, মানে বাতাসে আপেক্ষিক আর্দ্রতাটা বেশি, এটা দরকার। বর্ষাকালে যখন তখন বৃষ্টি হয় এবং তার থেকে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা অনেকটা বেশি, এবং যে ড্যাম্প ওয়েদার মানে আলো বাতাস যদি না যায়, তো এই তিনটে ফ্যাক্টর, ড্যাম্পেন ওয়েদার, আলো এবং আপনার হিউমিডিটি, এই তিনটে হচ্ছে এই জীবাণু ফাঙ্গাস ঘটিত যে সমস্ত রোগ, এই তিনটে হচ্ছে এদের উপযুক্ত এনভায়রনমেন্ট। আমাদের বর্ষাকালে এই তিনটেই আমরা একসাথে পাই, সেই জন্য এই সময় আমরা ফাঙ্গাসের গ্রোথ দেখতে পাই। আপনি যদি দেখবেন বেসমেন্টে কয়েকটা পরিষ্কার জামা কাপড় ইস্ত্রি করে কয়েকদিন রেখে দেন বর্ষাকালে, দেখবেন কয়েকদিন পরে সেখানে কিছু সাদা সাদা কিছু জিনিস তৈরি হচ্ছে, এটাই ফাঙ্গাস ইনফেকশন। দেখবেন বর্ষাকালে বিভিন্ন এটা দেওয়ালে অল্প অল্প বৃষ্টি পড়ছে, রৌদ্র অতটা হচ্ছে না, এক ধরনের সবুজ কিছু একটা ওই দেওয়ালের গায়ে বেড়ে যাচ্ছে, সেটা এক ধরনের ফাঙ্গাস। তারপরে আপনি যদি পাউরুটিটা এমনি জায়গায় দুটো তিনটে দিন রেখে দেন, দেখবেন ওর উপর সাদা সাদা কিছু একটা লেয়ার, সেটা এক ধরনের ফাঙ্গাস। তো এই উপযুক্ত এনভায়রনমেন্ট পাওয়ার জন্য বর্ষাকালে এই ফাঙ্গাসের গ্রোথ হয়। এবার এই যে ফাঙ্গাল ডিজিজ, এই জীবাণু তো এনভায়রনমেন্টে আছে এবং কখন এটা ডিজিজে পরিণত হয়, আমরা জানি যে natural course of a infection disease is agent থাকতে হবে, হোস্ট থাকতে হবে, এনভায়রনমেন্ট। তো এজেন্ট তো বাতাসে এনভায়রনমেন্টে আছে, এবং হোস্ট মানে আমরা যারা ইনফেক্টেড হই মানুষ, এদের যদি হোস্ট ডিফেন্স মেকানিজমটা একটু কম থাকে, মানে ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, তাহলে তাদের হওয়ার একটা সম্ভাবনা আর যেটা বললাম যে সুইটেবল এনভায়রনমেন্ট, মানে বাতাসের তাপমাত্রা ভালো থাকতে হবে, আর্দ্রতা থাকতে হবে এবং ড্যাম্পেন ওয়েদার থাকতে হবে। এই সব মিলিয়ে আমাদের একটা ইনফেকশন ডিজিজ তৈরি হয়। এই সময় ফাঙ্গাল গ্রোথটা হয় এবং সেটা আমাদের বিভিন্ন কাজকর্মের সময় এটা আমরা ইনহেল করি, মানে লাংয়ের মাধ্যমে বাতাস যেমন আমরা শ্বাস প্রশ্বাস নেই, সেই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাসের মাধ্যমে আমাদের দেহে এই ফাঙ্গাসটা ঢুকে যায়। আর একটা হচ্ছে ডাইরেক্ট কন্ট্যাক্ট, মানে কোনো এক জায়গায় ফাঙ্গাস ইনফেকশন আছে, সেখানে যদি আমি টাচ করি বা সেখানে স্কিনে কোথাও টাচ হলো বা ওই যে ফাঙ্গাস যুক্ত জামা কাপড় যদি আমরা পরিধান করি তাহলেও একটা কন্টাক্টে আসে। এবার এই ফাঙ্গাস ইনফেকশনটা কাদের হয়? আমি অলরেডি বলেছি যে immunity is the one of the factor of the disease progression. তো যাদের ইমিউনিটি পাওয়ার কম তাদেরই সাধারণত এই ধরনের ফাঙ্গাস ইনফেকশনটা একটু বেশি দেখা যায়। এবার আমি সুবিধার জন্য এই ফাঙ্গাস গ্রুপটাকে যদি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে ইমিউনো কম্পিটেন্ট হোস্ট, মানে নর্মাল মানুষ আমরা, তাদের এক ধরনের ইনফেকশন হয়, সেটাকে আমরা বলি মাইল্ড ইনফেকশন। আর একটা ইমিউনো কম্প্রোমাইজ হোস্ট, যাদের হচ্ছে বডিতে ইমিউনিটি পাওয়ার কম, যেমন যারা ক্যান্সার পেশেন্ট কেমোথেরাপি পাচ্ছেন তাদের, যারা ডায়াবেটিক পেশেন্ট, যাদের সিকেডি আছে, যাদের সিএলডি আছে, যাদের সিওপিডি আছে, বা যাদের এইচআইভি বা এইডস আছে, বা যারা প্রলং টাইমে স্টেরয়েড নেন, বা কোনো কারণে আদার্স কোনো কারণে ইমিউনোসাপ্রেশন জাতীয় কোনো ওষুধ নেন, তাদের এই ধরনের ইনফেকশন হওয়ার প্রবণতাটা নর্মাল মানুষের থেকে একটু বেশি। এবার কোশ্চেন হচ্ছে কি ধরনের ফাঙ্গাল ডিজিজ আমরা দেখতে পাই? এটাকে যদি আমি দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে সুপারফিশিয়াল ইনফেকশন, মানে স্কিনের উপর, নেইলের উপর বা চুলের উপর, এটাকে সুপারফিশিয়াল ইনফেকশন বলি। এটা সাধারণত নর্মাল ইমিউনো কম্পিটেন্ট হোস্টের মধ্যে দেখা দেয়, এটা এতটা সিরিয়াস নয়। আর একটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গাল ইনফেকশন বা ইনভেসিভ ফাঙ্গাল ইনফেকশন, সেটা একটা মারাত্মক ধরনের ইনফেকশন, সেটা বডির ভিতরের টিস্যুতে ব্লাডের মাধ্যমে হার্টকে ধরতে পারে, লাংকে ধরতে পারে, ব্রেনকে ধরতে এটা পারে। তো সেটা একটা মারাত্মক medical condition, immediate medical treatment না করলে সেই ফাঙ্গাস ডিজিজ থেকে মৃত্যু অবধি হতে এটা পারে। আমাদের আজকের আলোচনা মেইনলি সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন এবং নর্মাল মানুষের জন্য। এবার এই নর্মাল বলতে যাদের ইমিউনো কম্পিটেন্ট হোস্ট, আমাদের দেখবেন যারা ট্রেনে যাতায়াত করেন তারা বিভিন্ন ধরনের মলম বিক্রি করেন, বলে দাঁত হাজা চুলকানি। তো এই যে যে ডিজিজগুলো, এই ডিজিজটাই ফাঙ্গাল ডিজিজ বা সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন। এবং এই ডিজিজটার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইনফেকশনের বিভিন্ন বিভিন্ন নাম আছে। যেমন আমরা দাঁত যে নামটা বললাম, দাঁত হলো এক ধরনের টিনিয়া ইনফেকশন, মানে একটা ফাঙ্গাস যেটা স্কিনে ইনফেকশন হয়েছে। আপনি হয়তো কোনো বাগানে কোনো কাজ করতে এটা গিয়েছেন বা কোনো বেসমেন্ট রুমে যদি আপনি কখনো যান, সেই দেওয়ালে যদি আপনার স্কিনের সাথে কোনো টাচ হয়, তাহলে এই ধরনের একটা কন্ট্যাক্ট হিস্ট্রি থাকলে আপনার সেই ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনা। অথবা একটা লোকের ফাঙ্গাল ইনফেকশন আছে, দাঁত আছে, তার আপনি পার্সোনাল সমস্ত জিনিসপত্র যেমন চিরুনি যদি ইউজ করেন, শেভিং ব্লেড বা শেভিং সেট যদি ইউজ করেন, বা তার জামা কাপড় যদি আপনি পরেন, তাহলে আপনারও সম্ভাবনা। এটাকে বলে ডাইরেক্ট কন্ট্যাক্ট, মানে ওই যে দাঁতের ওখান থেকে দেখবেন এক ধরনের ফ্লুইড সিক্রেশন হয়, সেই ফ্লুইডটা যদি অন্য কোনো ব্যক্তির নর্মাল স্কিনে যায়, গোল মতো একটা জায়গায়, একটা চাকতির মতো একটা জায়গায় স্কিন থেকে একটু আলাদা কালার, একটু লাল লাল এবং অনেক সময় মাছের আঁশের মতো স্কেল, তো সেটা দেখবেন বারবার চুলকায়, ব্যথা ট্যাথা খুব একটা হয় না। তো সেটাকে বলি আমরা সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন, মেডিকেল টার্মে রিং ওয়ার্ম, মানে রিংয়ের মতো দেখতে বলে এক একটা রিং ওয়ার্ম, এবং ওর মিডিলটা অনেক সময় ক্লিয়ার থাকে এবং চারিদিকটা একটু স্কিন থেকে উঁচু এবং লাল লাল। এর একটা কন্টাজিনিয়াস ইনফেকশন, একজনের থেকে আরেকজনের হয়, ইমিডিয়েট ট্রিটমেন্ট করা দরকার। আর এক ধরনের ফাঙ্গাস, বিশেষ করে গ্রামে যারা জলের মধ্যে কাজ করে বা যারা জেলে, মানে মাছ টাছ ধরার কাজের সাথে যুক্ত, তাদের পায়ের দুটো আঙুলের ফাঁকে বা পায়ের তালুতে বা হাতের তালুতে বা হাতের এই যে খাঁজ, এই খাঁজে দেখবেন সাদা সাদা হয়, কখনো কখনো স্কেলি হয়, চামড়াটা অনেক সময় ফেটে যায়, একটু জ্বালা জ্বালা হয়। এটা হচ্ছে অনেকক্ষণ ওই জায়গাটা ভিজে থাকার জন্য, যারা জলে মাছ ধরতে যায় তাদের অনেকক্ষণ জলে থাকতে হয়, বা যারা জল নিয়ে বেশি ঘাটাঘাটি এরা করে তাদের অনেকক্ষণ ধরে হাত বা পা সবসময় ভিজিয়ে থাকে। তারা যদি এই হাত পা ঠিক মতো ড্রাই না করে, মানে একটা সুতির কাপড় দিয়ে যদি ভালো করে না মোছে, তাহলে ওই জায়গাটা ভেজা অবস্থায় থাকলো। এই ভেজাটা হচ্ছে suitable for growth of a tinea. তো সেখান থেকে একটা জ্বালা হবে, সাদা কালার হবে এবং আস্তে আস্তে স্কিনে ক্র্যাক হবে। এটাকে আমরা বলি অ্যাথলেটিক ফুট। মানে এটা শুধু ওই ধরনের মানে যারা প্রফেশন জলের সাথে যারা যুক্ত তাদের নয়, নর্মাল পার্সন আমরা যদি অনেকক্ষণ ধরে শু পরি এবং বর্ষাকালে যদি জুতোটা ভিজে যায় বা মোজাটা যদি ভিজে যায়, তাহলে আমরা অফিসে যেহেতু আর মোজা পাল্টাতে পারছি না বা জুতো পাল্টাতে পারছি না, ওই অবস্থায় থাকতে হচ্ছে, মানে অনেকক্ষণ ধরে ময়েস্ট অবস্থায় থাকতে হচ্ছে। এবং এই ময়েস্ট অবস্থায় 6-7 ঘন্টা থাকলে ওই ফাঙ্গাসটার গ্রোথের জন্য সুইটেবল এবং ওই আঙুলের খাঁজে খাঁজে বা পায়ের তালুতে সাদা সাদা প্রথম, তারপরে আস্তে আস্তে স্কেলি এবং একটা সময় ফেটে যেয়ে অনেক সময় রক্ত বের হয়। এই গ্রুপটাকে বলি আমরা অ্যাথলেটিক ফুট। এটা গেল বাংলায় এটাকে বলা হয় হাজা। তারপরে চুলকানি। আপনি যদি জঙ্গলে যান বা ধান খেতে যান, দেখবেন হঠাৎ গাছে চিড়বিড়, গায়ে চিড়বিড় চিড়বিড় করে এখানে চুলকাচ্ছে, এখানে এটা চুলকাচ্ছে, আপনি নখ দিয়ে যখন আঁচড় দিচ্ছেন সেখানে লাল লাল হচ্ছে, সেটাকে আমরা চুলকানি বলি। এটাও এক ধরনের একটা ফাঙ্গাল ইনফেকশন। তারপরে আমরা দেখি বাচ্চাদের ক্ষেত্রে ওই মাথায় যখন 1-1.5 মাস বয়স হয়, মাথায় গোল গোল চাকতির মতো ওঠে, সেটাও এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। যারা ইয়ং মানে বাচ্চা, বিশেষ করে মেল 7-8 বছরে, দেখবেন মুখে এইখানে একটা লাল মতো বা সাদা মতো স্কিন থেকে একটু অন্য কালারের, সেটাও এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। অনেকেই আমরা সুলি বলি, দেখবেন যে স্কিন থেকে কোথাও একটু বেশি সাদা কালার বা কোথাও একটু বেশি কালো কালার, যাতে সুলি আর কি বলা হয়, এটাও এক ধরনের ফাঙ্গাল। এটাই বলে মালাসিয়া ফারফার জাতীয় এক ধরনের ফাঙ্গাস, তার জন্য এই সুলিটা হয়। তারপরে দেখবেন যারা ওই ইনহেলার নেয়, বিশেষ করে স্টেরয়েড ইনহেলার নেয়, তাদের দেখা যায় গলাতে এক ধরনের সাদা সাদা থ্রেড লাইক, মানে দই খাওয়ার পরে যেমন মুখটা থাকে সেই রকম, এবং সেটা ওই কোনোভাবে কুলিকুচি করলেও আর কি যাচ্ছে না, সেটাকে বলি আমরা ওরাল থ্রাশ।
বা ফিমেলদের অনেকেরই হয় হোয়াইট ডিসচার্জ, সেটাও এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। তো এই হলো সুপারফিশিয়াল ফাঙ্গালের বিভিন্ন ধরনের ইনফেকশন। আর একটা কমনলি দেখা যায় নেল, ওনাইকোমাইকোসিস মেডিকেলে এটাকে বলা হয়। নখটা প্রথম কালারটা একটু সাদা হয়, তারপরে আস্তে আস্তে নখটাকে খেয়ে যায়, আস্তে আস্তে নখটা ভেঙে যায়, পুরো নখটাই পুরোপুরি নষ্ট হয়। এবং এটাও একটা ক্রনিক ইনফেকশন, সহজে সারতে চায় না। এই হলো different type of superficial fungal infection. এখানে সেই রকম মারাত্মক কিছু ঘটে না, এটা নর্মাল হিউম্যান বিইংয়ের হয় এবং সামান্য ট্রিটমেন্ট করলে এটা ভালো হয়। আর এক ধরনের যেটা ডিপ মাইকোসিস বা মানে ইনভেসিভ মাইকোসিস, যেটা হয় লাঙে এক ধরনের ইনফেকশন হয়, যাদের সিওপিডি আছে বা স্ট্রাকচারাল লাং ডিজিজ আছে, তাদের এই ইনহেলের মাধ্যমে সেই ফাঙ্গাসটা ঢুকে গেল এবং সেখানে যে একটা সিড মানে ফাঙ্গাল যে বাতাসে ঘুরে বেড়ায় সেটাকে বলা হয়, একটা সিডের সাথে কম্পেয়ার করা হয়, কনিডিয়াম বলে। এই কনিডিয়া যখন লাঙে যায়, সেখানে দিয়ে উপযুক্ত এনভায়রনমেন্ট পেয়ে সেখানে দিয়ে ওরা যেমন বীজ থেকে গাছ হয়, এরাও সেই কনিডিয়া থেকে ফাঙ্গালটা গ্রো হয় এবং বিভিন্ন ধরনের লাং ডিজিজ হয়। একটা হচ্ছে এর থেকে অনেকের অ্যাজমা হয়, মানে অ্যাজমা নেই অথচ মাঝে মাঝে অ্যাজমার মতো সিমটম দেখা যায়, অথবা কখনো নিউমোনিয়া হয়, অথবা লাঙে অনেক সময় গর্ত হয়ে যায়, একটা কেভিটারি লেশন হয়, সেটাকে সাধারণত অ্যাসপারজিলাস জাতীয় এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন, সেটা দিয়ে এই ধরনের ইনফেকশন দেখা দেয়। আর এক ধরনের বলা হয় যে টু টাইপের ফাঙ্গাস, একটা হচ্ছে মোল্ড, এটা হচ্ছে মোল্ড দিয়ে, আর একটা হচ্ছে ইস্ট। ইস্ট মানে এক কোষী এক ধরনের জীব, গোল মতো দেখতে, সেটা দিয়ে যে হয় যে ব্লাডে অনেক সময় ক্যান্ডিডিয়াসিস হয়, বা যাদের অপারেশন করে পেটে তাদের হওয়ার একটা সম্ভাবনা আছে, বা ইমিউনো কম্প্রোমাইজ হোস্টে ফাঙ্গাল সেপসিস হয় এবং সেটা একটা ডেডেড কমপ্লিকেশন এবং অনেক সময় এতে মারাও এটা যায়, কিন্তু সঠিক সময়ে ডায়াগনোসিস করলে এরও ট্রিটমেন্ট পাওয়া যায়।
এখন ডক্টর, বিভিন্ন রকম যেটা বললেন ইনফেকশিয়াস ডিজিজগুলো রয়েছে মানুষের মধ্যে, তার মধ্যে স্কিনে নানা রকম সমস্যার কথা বলছেন আপনি, কিন্তু মানুষ যদি বুঝতে পারেন যে কোনটা তার জন্য সঠিক সময়, তাহলে বোধহয় ডিজিজটাকে অনেক অংশে প্রতিরোধ করা সম্ভব বেড়ে যাওয়ার থেকে।
রাইট রাইট রাইট।
কোন সময়টাকে ঠিক সময় বলে মানুষ মনে করবেন?
আমাদের মেডিকেল শাস্ত্রে একটা জিনিস যে prevention is better than cure, মানে রোগ হওয়ার আগে যদি আমি কিছু প্রিভেন্টিভ মেজার নেই তাহলে এই রোগটা প্রথম কথা হতে পারবে না।
হুম।
দ্বিতীয় কথা, যদি হয় আর্লি ইন্টারভেনশন, মানে হওয়ার শুরুতেই যদি আমি ট্রিটমেন্ট করি তাহলে এর থেকে এটা স্প্রেড হতে পারবে না, এর কমপ্লিকেশনগুলো হতে পারবে না। এবার হচ্ছে প্রিভেন্টিভ পার্ট, যে কিভাবে আপনি এই ফাঙ্গাল ডিজিজ থেকে মুক্তি পাবেন বা আপনার এই ফাঙ্গাল ডিজিজটা হবে না। প্রথম কথা আমি এটা বলেছি, বর্ষাকালে হাই টেম্পারেচার, হাই হিউমিডিটি থাকার জন্য এই মানে জীবাণুর গ্রোথটা হয়। তো সেই এনভায়রনমেন্ট আপনি তো কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু আপনি কিছুটা এনভায়রনমেন্ট আপনার নিজের ফেভারে আনতে পারেন। যেমন আমাদের এখন বাইরের টেম্পারেচার আছে অনেকটা এটা বেশি, আমি যদি ঘরে এসি চালিয়ে করি তা আমি টেম্পারেচারটা আমার ফেভারে এনে আমি এই এনভায়রনমেন্ট থেকে কিছুটা বাঁচতে পারবো। যেমন আমরা গরম থেকে বাঁচতে পারি, তেমনি এই ফাঙ্গাল ইনফেকশন থেকে আমরা বাঁচতে এটা পারি। তো ফাঙ্গাসটা কোথায় গ্রোথ হয়? যেখানে আলো যায় না, যেখানে বাতাসের ফ্লো নেই এবং যেখানে বর্ষাকালে আপেক্ষিক আর্দ্রতা। তো আপেক্ষিক আর্দ্রতা যদি আপনি কমাতে চান, হ্যাঁ, তাহলে আপনাকে একটা এসি মেশিন কিনতে হবে, কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব নয়। তো আমার ক্ষেত্রে দুটো অপশান আছে, একটা হচ্ছে আলো পৌঁছানো এবং বাতাস। আলো এবং বাতাস যদি আমি সেই ঘরে ঢুকতে দিই, আমাদের আলো বা সূর্যের আলোটাকে একটা মেডিসিন হিসাবে আপনি ভাবতে এটা পারেন। এই সূর্যের আলো মাধ্যমে অনেকগুলো রে আসে, আমরা কিছু রে দেখতে পাই, সেটাকে বলে ভিজিবল ওয়েভ, আর কিছু রে আমরা দেখতে পাই না, সেইগুলো যেমন রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ, তারপরে কিছুটা X ray, gamma ray, ultra এটা ভায়োলেট রে। এইগুলো যদি আপনি ঘরে মানে ঢোকাতে সাহায্য করেন, মানে আপনি জানলা বা দরজা যদি খুলে রাখেন, তাহলে আলোও ঢুকবে, বাতাসও ঢুকবে, সেই ঘরে ফাঙ্গাল গ্রোথটা কম।
বা যে ঘরটায় আপনি অনেকদিন ইউজ করছেন না, সেটা যদি আপনি একটু রং করিয়ে নেন, রং করলে রঙে যে কেমিক্যাল থাকে তাদের সমস্ত ধরনের জীবাণু মারা যায়। সুতরাং বাড়িতে মাঝে মাঝে রং করা বাড়ির লোকের পক্ষে খুবই health বেনিফিট দেবে। তারপরে আপনি যদি এই যে ধুলোবালি যে ভালো করে প্রতিদিন যে ঝাড় দেন, আপনার ফ্লোরে ফাঙ্গাস গ্রো করছে, সেই গ্রোটা যাতে না হয়, আপনি যদি ঘরটাকে ঝাড় দেন রোজ, তাহলে ওইখানে যে ফাঙ্গাল কলোনি তৈরি হচ্ছে সেটা ভেঙে ফেলা যাবে। বা এই যে জামা কাপড়, একজনের জামা কাপড় আর একজন যদি ইউজ না করেন, বা পার্সোনাল যে সমস্ত জিনিসপত্র সেইগুলো যদি ইউজ না এটা করেন, বা জামা কাপড়গুলো যদি রোদ্রে শুকিয়ে ভালো করে ইস্ত্রি করে এটা পরেন, তাহলে আপনার এই ফাঙ্গাল ইনফেকশন হবে না। এটা গেল আপনার এনভায়রনমেন্টাল কন্ট্রোল, মানে বাইরের এনভায়রনমেন্টটাকে আপনি কন্ট্রোল করছেন। এবার আপনার ভিতরের এনভায়রনমেন্ট, মানে ওটা আপনার বডিতে তো ঢুকছে বাতাসের সাথে, শ্বাস প্রশ্বাসের সাথে বা স্কিনের কন্ট্যাক্টের এটার সাথে। তো বডিতে ঢুকলে যে কোনো জীবাণু যদি ঢোকে, আমাদের বডি সেটাকে কিল করার চেষ্টা করে, মানে মেরে দেওয়ার একটা প্রবণতা থাকে। ইনিশিয়ালি সেটা ফাইট করে। তো এই ফাইট করতে গেলে আপনার গুড ইমিউনো সিস্টেম আর কি দরকার। এই গুড ইমিউনো সিস্টেম তৈরি করতে গেলে আপনাকে ভালো ফ্রেশ ভেজিটেবল খেতে হবে, ফ্রেশ ফ্রুট খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং প্রোটিন। এই চারটে জিনিস যদি আপনি ভালোভাবে মেনটেন করেন, তাহলে আপনার ইন্টারনাল এনভায়রনমেন্ট মানে ইমিউনো সিস্টেমটা বুস্ট আপ থাকবে। ছোটোখাটো যদি জীবাণু যায়, সেটা বডি নিজেই কন্ট্রোল করে নিতে পারবে।
সুতরাং উপায় রয়েছে, শুধু মানুষকে একটু সতর্ক হতে হবে, সচেতন হতে হবে এবং নিজেকে ভালো রাখার, আমি যে বলে থাকি নিজেকে ভালোবাসতে হবে।
রাইট,
মানুষ যদি নিজেকে ভালোবাসে, নিজের সম্পর্কে সচেতনতা এমনিই গ্রো করে যায়। কোনো রকম সমস্যা হচ্ছে মানে সেটা স্কিনের হতে পারে, শরীরের হতে পারে, সঙ্গে সঙ্গে নিজে থেকে কোনো সিদ্ধান্ত না নিয়ে ইমিডিয়েট যত তাড়াতাড়ি সম্ভব ডক্টরকে দেখানো, ডক্টরের কাছে পৌঁছে যাওয়া, এটা কিন্তু অবশ্যই প্রয়োজন। কারণ একজন ডক্টরের পরামর্শ পারে আপনাকে সুস্থ করে তুলতে। সে কারণে নিজে থেকে ট্রিটমেন্ট না করে সরাসরি ডক্টরের কাছে যাওয়াটাই কাম্য এবং সেটাই আপনার একমাত্র উপায়ের পথ। সমস্যা থেকে বেঁচে বেরোনোরও পথ কিন্তু একটাই। ডক্টর, ট্রিটমেন্ট কি আছে? বেসিক্যালি সমস্যা যখন স্কিনের কথা বলি আমরা, সমস্যাটা কিন্তু অনেক গুণ আরো বেড়ে যায়, এর সঙ্গে একটা কসমেটিক ভ্যালুও জুড়ে রয়েছে কোথাও না কোথাও।
রাইট, ইয়েস, রাইট। দেখুন, ট্রিটমেন্ট তো যা মানে সমাধান তো সব এটা রোগের এখন অবধি আমাদের নেই, কিন্তু এই ফাঙ্গাল ডিজিজ এটাকে একটা মামুলি ডিজিজ হিসাবে নেগলেক্টেড করা উচিত না। যেমন স্কিন ইনফেকশান, দাঁত ভাজা, চুলকানি, এটা যদি হয় আপনার, এটা আপনার হলে আপনার বাড়ির আরও 5 জন ইনফেকশান হওয়ার সম্ভাবনা। যখনই আপনার মনে হচ্ছে যে পায়ে সাদা সাদা কিছু বা স্কিনে একটা র্যাশ দেখা গেল বা বিভিন্ন জায়গায় চুলকাচ্ছে, তখনই আপনাকে অ্যালার্ট হতে হবে যে এই বর্ষাকালে এটা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা। এবং এর স্পেসিফিক কোনো টেস্ট দিয়ে এই রোগগুলো খুব একটা ডিটেক্ট করা যায় না। এটা একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, মানে আপনি একটা স্পেশালিস্ট ডাক্তারের কাছে যেয়ে যদি দেখান, তিনি দেখেই বলে দেবে যে আপনার দাঁত বা রিংওয়ার্ম বা আপনার অ্যাথলেটিক ফুট বা আপনার ফাঙ্গাল স্কিন ইনফেকশন বা আপনার সুলি। তো এই যে স্পেশালি এটা ডার্মাটোলজি ডক্টররাই বেশি এই রোগগুলো ডিটেক্ট করে থাকতে এটা পারে। এবার আপনি প্রথমেই কোনো একজন জেনারেল ফিজিশিয়ানের কাছে যান, তিনি যদি ডিটেক্ট করতে পারেন তো ঠিক আছে, আর তিনি যদি ডিটেক্ট করতে না পারেন তখন আপনাকে কোনো স্পেশালিস্ট ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে ট্রিটমেন্ট এটা করাতে হবে আপনার নিজের জন্য এবং আপনার আশেপাশের লোকদের বাঁচানোর, মানে রোগ না হওয়ার এটার জন্য। এই দুটো। আর হচ্ছে যে এর স্পেসিফিক ট্রিটমেন্ট আছে, কিছু অয়েনমেন্ট, কিছু পাউডার এবং কিছু ট্যাবলেট, এবং যদি আপনাকে হসপিটালাইজ ভর্তি হতে হয়, স্পেশালি যারা ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট তাদের জন্য ইঞ্জেকশন। তো ওভার the কাউন্টারে কিছু কিছু ওষুধ পাওয়া যায়, ট্রেনে যারা বলে এই মলম নিয়ে যান, তাতে খুব একটা কাজ আমি এখন অবধি দেখিনি। আপনাকে মেডিকেটেড কিছু অয়েনমেন্ট বা পাউডার যদি ইউজ এটা করেন তাহলে এটার থেকে অনেকটাই আপনি রিলিফ এটা পাবেন। তা সত্ত্বেও যদি আপনার রিলিফ না হয় তাহলে আপনার ডায়াগনোসিস নিয়ে কোনো সন্দেহ আছে, আপনাকে কোনো স্কিন স্পেশালিস্টকে দেখাতে হবে। সাধারণত আমরা ওভার the counter OTC যে সমস্ত মেডিসিনগুলো পাওয়া যায়, একটা হচ্ছে ক্যান্ডিড পাউডার। হ্যাঁ, আমরা সাধারণত গ্রোয়েন বা এক্সিলাতে এই ফাঙ্গাল স্কিন ইনফেকশনটা বেশি দেখা দেয়, তো কারণ এই এরিয়াতে একটু ময়েস্ট, তো সেখানে যদি আমরা পাউডারটা ইউজ করি তাহলে সেটার থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা, বা ক্লোট্রিমাজোল এক ধরনের অয়েনমেন্ট আছে, ওই দাঁত হলে সেখানে যদি আমরা ঠিকঠাকভাবে লাগাই তাহলে এর থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা।
সুতরাং অবশ্যই সমস্যা যখন আছে সমাধান তো রয়েছে, তার জন্য রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক মণ্ডলীও। শুধু সঠিক সময় চিনে নিয়ে বুঝে নিয়ে ডক্টরের কাছে পৌঁছে যেতে হবে। আজকে হাতে একেবারে সময় নেই। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, আর ধন্যবাদ জানাবো আপনাদের সবাইকে।
নমস্কার দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।